প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেক পুরুষ রোগী আছে আমাকে জিজ্ঞাসা করে যে তাদের পুরুষাঙ্গ দিন দিন শুকায় যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে, বাঁকাতাড়া হয়ে যাচ্ছে, চুপসে যাচ্ছে, অন্ডকোষ ঝুলে যাচ্ছে, এটা কেন হয়? আসলে যে সমস্ত পুরুষেরা বেশি স্ট্রেসে থাকে, অর্থাৎ তাদের ব্রেনের উপরে বেশি চাপ থাকে, স্ট্রেস বেশি থাকে, তাদের ব্রেনের কর্টিসল হরমোনটা অত্যাধিক পরিমাণে বেড়ে যায়, সেই সাথে তাদের সেক্স যে হরমোন টেস্টোস্টেরন, সেটার মাত্রা অত্যাধিক কমে যায়, যার কারণে পুরুষঙ্গের উত্থান শক্তি কমে যায় এবং তাদের সিমেন বা তাদের যে বীর্য এটা অত্যাধিক পাতলা হয়ে যায় এবং দ্রুত বীর্যপাত ঘটে যায়, তাদের লিঙ্গের উত্থান শক্তি কমে যায় এবং তাদের অন্ডকোষটা ঝুলে যায় এবং তাদের স্থায়ীভাবে যৌন রোগ তৈরি হয়ে যায়, যার কারণে তারা বিভিন্ন বিজ্ঞাপন দেখে বিভ্রান্ত হয়ে মানহীন ভেজাল ওষুধ খেয়ে তাদের শরীরের, হার্টের, লিভারের, কিডনির ক্ষতি করে বসে। এজন্য আমি বলবো যে আপনারা এ ধরনের বিজ্ঞাপনে বিভ্রান্ত না হয়ে মানহীন ভেজাল ওষুধ খেয়ে জীবনের ক্ষতি না করে, অর্থের অপচয় না করে আপনারা বিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের চিকিৎসা গ্রহণ করুন এবং আপনার হারানো যৌবন ফিরে পান এবং সুস্বাস্থ্যের অধিকারী হন। এজন্য বাংলাদেশ জনস্বাস্থ্য হোমিও আপনাদের পাশে রয়েছে। আমি ডাক্তার ইব্রাহিম শিকদার, সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।